ইরাম। আরব মরুভূমির গভীরে লুকিয়ে আছে হারানো শহর ইরাম, উঁচু স্তম্ভ ও বিশাল ধনসম্পদের শহর। আজকের ওমান দেশের দক্ষিণাঞ্চল রুব আল খালি মরুভূমির কাছে। শহরের মানুষ অহংকারী ও গর্বিত ছিল, বলতো, আমাদের মতো শক্তিশালী আর কেউ নেই। এক ভয়ঙ্কর বালুঝড় পুরো শহরকে গ্রাস করল। আজও উবারে প্রাচীন কাঠামোর ছাপ দেখা যায়। অহংকারের শেষ ধ্বংস। ফেরাউন, মিশরের রাজা ফেরাউন বলেছিলেন, আমিই তোমাদের প্রভু। নিজের অহংকারে নবী মুসা আল্লাহ আলানহায়ের সতর্কতা উপেক্ষা করেছিল। আল্লাহ তাকে ও তার সেনাবাহিনীকে নীল নদে ডুবিয়ে দিলেন। আজও তার দেহ কায়রোর ইজিপশিয়ান মিউজিয়ামে সংরক্ষিত। যে আল্লাহর সীমা লঙ্ঘন করে তার পরিণতি ভয়ানক। সামূদ। সামূদ জাতি বসবাস করত আজকের সৌদি আরবের উত্তর পশ্চিমে, হিজাজ ও তাবুক অঞ্চলের পাহাড়ে। তারা পাহাড় কেটে প্রাসাদ বানিয়ে কেটে প্রাসাদ বানিয়েছিল, কিন্তু নবী সলেহ আলাইহিওয়াসল্লামের সতর্কবাণী উপেক্ষা করেছিল। আল্লাহ তাদের ধ্বংস করলেন বজ্রপাত ও ভূমিকম্পে। আজও মাদাইন সলহের কাটা প্রাসাদ নিঃশব্দ সাক্ষী। লুত আলাইহিওয়াসল্লামের জাইও জাতি, লুতের জাতি বসবাস করত ডেড সি বা মৃত সাগরের দক্ষিণাঞ্চলে, আজকের জর্ডান ও ফিলিস্তিনের সীমান্তে। তারা পাপাচারে লিপ্ত ছিল ও নবীর আহ্বান উপেক্ষা করেছিল। আল্লাহ তাদের শহর উল্টে দিলেন, পাথরের বৃষ্টি নেমে এলো। আজও ডেড সি এর আশেপাশে মৃত অঞ্চল দেখা যায়, যা ধ্বংসের নিদর্শন বহন করে। মূল শিক্ষা: ইরাম, ফেরাউন, সামূদ ও লুতের জাতি সব সভ্যতা একই বার্তা দেয়, অহংকার ও পাপ কখনও টিকে না। মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ নিজেই বিচার করেন।